আমরা কিন্তু যখন খুশি তখনই এই মজাদার পুডিং তৈরি করে বাসার সবাইকে দিতে পারি। আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আমার বাসায় তো সব সময় পছন্দ করে। যাই হোক, আমিও ঝটপট এভাবে তৈরি করে নেই। 3টা ডিম নিয়েছি একটি বাটিতে, চিনি নিয়ে নিলাম আধা কাপের মতো, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপরে এখন আমি একটি হ্যাঙ্গুজ দিয়ে খুব ভালো করে এটাকে ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যখন আমার এটা খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে জাল করা হাফ লিটার দুধ দিয়ে দিলাম। এটা আবার গরম দিতে যাবেন না, ঠান্ডা করে তারপরে দিবেন। খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপরে তো ক্যারামেল তৈরি করে নিয়েছি। 2 টেবিল চামচ চিনি দিয়ে চুলায় ডিম করে বসিয়ে দিয়েছিলাম। যখন একটু কালার হয়েছে তখন ঘুরিয়ে রসটা বানিয়ে নিলাম। এটা কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে তিতা লাগবে। তারপর একটি চালনের সাহায্যে আমি তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু ছেঁকে নিলাম। ছেঁকে নিলে এই যে দানা দানা অংশগুলো আর থাকবে না। এখন চুলা একটা প্যান বসিয়ে আগে থেকে একটি টিস্যু পেপার বসিয়ে পানি গরম করে নিয়েছি। এখন আমি মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ফুটাটা বন্ধ করে দিলাম। প্রায় 20 থেকে 25 মিনিট পর চলে আসলাম। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে 80% করে চুলাটা রেখেছিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। একটি কাঠি দিয়ে দেখলাম এটা ঠিক আছে কিনা, খুবই ঠিক আছে আর খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি অথবা ফ্যানের নিচে নিয়ে নিতে পারেন, নিয়ে কিন্তু এই মজাদার পুডিং তৈরি করে নিতে পারেন। আমি তো ঝটপট তৈরি করে নিয়েছি আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যাই হোক, এখন আমি কেটে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। আমরা চাইলে বাচ্চা থেকে বড় সবাইকে এই মজাদার পুডিং তৈরি করে বাসায় তৈরি করে দিতে পারে। রেসিপি চাইলে ট্রাই করতে পারে।